আমার ট্রাইপডটা আমি হচ্ছে রাবার গান দিয়ে এখানে ফিক্সড করলাম, কারণ আপাতত যাতে এটা দিয়ে কাজ করা যায়। রিসেন্ট হচ্ছে গিয়ে ট্রাইপড কেনা পসিবল না, তাই ভাবলাম যে আপাতত এটা দিয়ে চলুক, দেখি চলে কিনা। আশা করা যায় যে নাড়ানাড়ি না করলে মোটামুটি এটা ফিক্সড করে দিছে, এটা ওপেন অবস্থায় কাজ করা যাবে। আগে যেমন এটা ফোল্ড করে ভাঁজ করে রাখা যায়, তো সেটা যাবে না, বাট কাজ হইতে পারে, দেখি। বাট একটু টেনশন হয় কি, ফোনটা ভারী তো অনেক সময়, সেই জন্য ঝামেলা আর কি। আচ্ছা, অফ ক্যামেরা এটা আমি ভালো করে লাগাই, পরে কথা বলি। তো মোটামুটি এটা হচ্ছে গিয়ে রাবার গান দিয়ে ফিক্সড করে নিলাম। একেবারে ফেলে দেওয়ার চেয়ে দেখা যাবে কিছুদিন তো ব্যবহার করা যাবে, ঠিক আছে, সেই জন্য আর কি। কালকে হচ্ছে পাটিসাপটা পিঠা বানানো হয়েছিল, তাফিফের আব্বুর জন্য 3টা রাখছিল, তাফিফ আব্বু 2টা খাইছে, আরেকটা রেখে গেছে, বলছে এটা খায় নিতে। তো এটা নিয়ে একটা মজার জিনিস এখন আপনাদের সাথে শেয়ার করবো, দাঁড়ান দেখাই। সেটা হচ্ছে যে আফিফ হচ্ছে গিয়ে পাটিসাপটা পছন্দ করে, আবরার ওইভাবে খায় না। তো আফিফ সকাল থেকে এটা দেখতেছে আর বলতেছে, আব্বু বাবা তো একটা খায় নাই, বাবা তো একটা খায় নাই, মানে বাবা একটা খায় নাই, এখন ও এটার থেকে ভাগ নিবে আর কি। তাই আমি বললাম এটা তো বাবা আমার জন্য রেখে গেছে, বলে ও আচ্ছা ঠিক আছে। তো এখন সেটার জন্য ডাক দিব আফিফকে, দাঁড়ান। আফিফ এদিকে আসো বাবা। বলে হ্যাঁ জি আম্মু। বাবা তো এখানে বসো, বসো।
কি
বাবা তো এই পিঠাটা আমার জন্য রেখে গেছে, এখন আমি কি খেয়ে ফেলবো, কি করবো বলো?
জানি না।
জানো না কেন? তুমি কি একটু খাইতে চাও?
না,
ভিডিও দেখে এই কথা বলতেছো?
খাইতে তো চাই না সত্যি।
না, মন থেকে বলো, একটু ইচ্ছা হইতেছে না? এদিকে তাকাও, আমাকে বলো, মিথ্যা কথা বলে না।
না হয় না,
একটু ইচ্ছা হইতেছে না?
না
সত্যি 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 ইচ্ছা হইতেছে না? নাও নাও, বিসমিল্লাহ।
বললাম তো ইচ্ছা হয় না।
না খাও খাও থাক, ভিডিওতে দেখাইতেছে এই জন্য আমার ছেলে একটু লজ্জা পেয়েছে। নাও, এটা তো মজা, মা ছেলে, নাও নাও তাতে নাও, বিসমিল্লাহ। খাও খাও, তাতে খাও, নাহলে আম্মু খেয়ে ফেলবো সবটা। দাঁত ব্যথা একটু কম সাফে। তোমার কাছে মজা লাগে পাটিসাপটা পিঠা?
হুম।
আবরার কাছে তো মজা লাগে না, আবরার কাছে তেলের পিঠা মজা লাগে, ভাপা পিঠা মজা লাগে। যেটা মজা লাগে না তারে কিছু করে সেটা খাওয়াইতে পারবেন না।
তখন থুয়ে দি, ঠান্ডা কম মনে হয় হেলে ঠান্ডা কম রাইতে
ঠান্ডার লেগে মনে হইতেছে না, ঠান্ডার জন্যই হইতেছে না। আগে বাই করে রাখলে তাহলে তো।
মনে আসলো না। মা বাবা চা খাইবে না, তোমার চা খা, আমার নিয়ে দি স্মৃতি পিঠাল্লা নিয়ে।
তুমি কি খাও? তেলের পিঠা কই পাইলা? কই পাইলা তেলের পিঠা? আমার বাচ্চার পছন্দ, পছন্দ না আমরা? হ্যাঁ, তোমার কি পছন্দ?
আমার একটু পাটি
তোমার পাটিসাপটা পিঠা পছন্দ? বিস্কুটের ডিব্বা দেখে নাই, এলে মুড়ি নিছে, খেয়াল করে নাই মনে হয়।
এই চা লয়ে যা, ঠান্ডা হয়ে যাবে, আমি একবারে বানাই ফেলাইছি।
তো সন্ধ্যার নাস্তায় আমরা চা, বিস্কিট, তারপরে মুড়ি এগুলো খেয়ে নিলাম। তো বিস্কিটের ডিব্বা সামনেই ছিল, বাট মা না দেখে নাই, সে মুড়ি খাচ্ছে। তো আমি বললাম মা বিস্কিট খাবেন না? তো সে বলে বিস্কিট কই? <laughs> তখন তার সামনে আর কি দেখালাম, তারপরে খেলো। আর এদিকে হচ্ছে গিয়ে আজকে দুপুরে হচ্ছে লাউ শাক ভাজি করা হয়েছিল, এখন অল্প একটু আছে। আর সেই সাথে পাতলা ডাল, যেটা আসলে সবসময় আমাদের ঘরে থাকে। আর ভাবি ওই যে আসার সময় যে ফরাসের বিচি বা যেই বিচি বলেন না কেন, ওইটা দিয়ে হচ্ছে শিং মাছ রান্না করা হয়েছিল। এই ফরাসের বিচি দিয়ে শিং মাছ, কই মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয় শীতের দিনে। মন মেজাজ ভালো না থাকলে দেখেন কি হয়। আজকে মানে আমি যে দুপুরে ভাত খাই নাই সেই জিনিসটাই আমার মনে নেই, হ্যাঁ, এবং আমার ক্ষুধাও লাগে নাই। মানুষের ক্ষুধা লাগলে না মনে হয় যে খাওয়া দরকার। তো আমার আসলে মন খারাপ থাকলে বা কোনো কিছু নিয়ে যদি আমি আপসেট থাকি, সেই ক্ষেত্রে মানে খাওয়া দাওয়া আমার অটোমেটিক চলে যায়। আজকে সকালে খাওয়া মানে নাস্তা করছি অনেক দেরিতে, তারপর আর কিচ্ছু খাই নাই। এখন সন্ধ্যার সময় যখন এই যে চা বিস্কিট খাইতেছি, খাওয়া শেষ হয়ে গেছে। পরে আমি রান্নাঘরে গেছি, তারপরে গিয়ে হঠাৎ করে আমার রান্নাঘরে মানে তরকারি পাতিলের দিকে চোখ পড়ছে, পরে তারপর মনে হয়েছে, মানে আমি চিন্তা করতেছি আমি কি খাইছি, পরে মনে হলো যে না আমি তো আজকে খাই নাই, <laughs> মানে মনে করতে পারতেছিলাম না যে আমি খাইছি কিনা, পরে মনে হয়েছে যে আমি খাই নাই। এই হচ্ছে অবস্থা। পরে আম্মু বকতেছে, আম্মু বললো অল্প করে নিয়ে যা এখন খা। তো অল্প করে জাস্ট একটুখানি ভাত নিয়ে আসছি। আর ওই যে লাউ শাক তো আমার পছন্দের, তো একটু শাক নিয়ে আসছি। আর তাও আনতাম না, ওই যে যেহেতু হচ্ছে সিমের বিচি দিয়ে ইলিশ মাছ বলতেছে, সিমের বিচি দিয়ে যেহেতু হচ্ছে গিয়ে শিং মাছ রান্না করা হয়েছে, তাই ভাবলাম এটা একটু খাই, তাজা তাজা ভালো লাগবে আর কি। কারণ এই ফরাসের বিচি বা সিমের বিচি যেটা বলেন, এটা দিয়ে মাছ রান্না করলে অনেক ভালো লাগে খাইতে, তো সেই জন্য অল্প করে নিয়ে আসলাম। তো এখন খাই, পরে আবার আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো অনেকে আবার হয়তো জানতে চাইবেন যে আপু কি নিয়ে মন খারাপ, কেন এমন হয়েছে। তো এখন যদি আবার সেটা বলতে যাই তখন আবার বলবেন যে না আপু আবার দুর্নাম করতেছেন। <laughs> সো সেই ভয়ে অনেক কিছু আসলে বলা হয় না, যতটুকু আসলে বলা যায় স্বাভাবিকভাবে অতটুকুই বলা হয়। লাইফে অনেক কিছু থাকে যেটা আসলে কাউরেই বলা সম্ভব না। এই হচ্ছে অবস্থা।